হ্যাঁ, বাউন্ডারির জন্য আপনি বেশিরভাগ তিন ইঞ্চি, চার ইঞ্চি, আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, আমরা তিনটা কোয়ালিটির দানা দিয়ে কাভারিং করি। দর্শকদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ যে কোনো কালার আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি জি। কোথা থেকে আসছেন?
আমি বরিশাল।
বরিশাল থেকে।
জি জি।
স্যার আসলে ওনাদের বাইরে থেকে, নাসির ভাই থেকে কি প্রোডাক্ট নিয়েছেন?
আমি এই যে জিআই মানে অর্থাৎ ওই
বাউন্ডারি নেট নিয়েছে
বাউন্ডারি নেট।
বাউন্ডারি। হ্যাঁ হ্যাঁ।
কেমন ভাইয়া, কেমন প্রোডাক্ট নিয়েছেন?
না না না, খুবই ফার্স্ট ক্লাস, খুবই ফার্স্ট ক্লাস, খুবই ফার্স্ট ক্লাস।
যারা নতুন একটু আসতে ভয় পাচ্ছে বা নিজেদের বাউন্ডারির জন্য নেট খুঁজতেছে, বিশ্বস্ত দোকানদার পায় না,
না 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 না, এরা মানে নির্ভয়, নির্দ্বিধায় এবং নির্বিঘ্নে আসতে পারে।
স্যাম্পলের সমান এক কথা বললে, যেমন এটা হচ্ছে হাফ কোয়ার্টার গ্যাপ বলি আমরা। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের থেকে বিশ থেকে বাইশটা কোয়ালিটি তার দিয়ে আমরা নেট করি।
হাফ কোয়ার্টার গ্যাপ
এটা আমাদের কাছে এক ফিট থেকে শুরু করে আমরা বিশ ফিট পর্যন্ত হাইট করে দিতে পারি। গ্যাপে গ্যাপ এবং থিকনেসের উপরে আপনার ভিত্তি করে বাউন্ডারির জন্য, ঠিক আছে নি?
ভিত্তি করে বাউন্ডারির জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে বড় গ্যাপের
হ্যাঁ জি। তারপরে হচ্ছে আপনার যে গার্মেন্টস ফ্যাক্টরির আপনার সাপোর্টিং এর জন্য, ঠিক আছে জি, অনেক সময় গ্যামজ্যাম হয়, তখন এটা দিয়ে আপনার সাপোর্টিং দিয়ে যান।
সাপোর্টিং এর জন্য। হ্যাঁ, সাপোর্টিং দেয়।
হ্যাঁ, এটা আমাদের আট টাকা থেকে শুরু করে একশো টাকার উপর পর্যন্ত আছে। আচ্ছা, হাফ কোয়ার্টার থেকে আরো ছোট গ্যাপ, হুম, আরো ছোট গ্যাপ।
ভাই এটা তো আরো ছোট না, আঙ্গুলির যায় না দেখেন।
ভাইয়া বাংলাদেশের ভিতরে একমাত্র ইনশাল্লাহ দর্শকরা এটা কথায় না কাজে পরিচয়। আমাদের ভিডিও দেখলে তো বুঝতে পারবে যে আমরা কি করে মানে কোন ধরনের মানে নেটগুলো আমরা তৈরি করতে পারি। প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক অর্ডার করে, বেশিরভাগ সিলেট জেলার লোকেরা আমাদেরকে আপনার লন্ডন, আমেরিকা, ফ্রান্স, ঠিক আছে নি, ওই সব জায়গাতে বেশিরভাগ অর্ডার করে।
তারা যে
যেগুলো বেশিরভাগ আপনার মুরগির আপনার যে পোলট্রির খামারের জন্য ব্যবহার করা হয়, তারপরে আপনার যে ছাগলের খামারের জন্য, হাঁসের খামারের জন্য। এটা আমরা বিশ থেকে বাইশটা কোয়ালিটি তার দিয়ে করতে পারি ইনশাল্লাহ। আপনার এক ফিট থেকে শুরু করে বিশ ফিট পর্যন্ত আমরা করি। হ্যাঁ, বিভিন্ন দোলনা ব্যবহার করে। তারপর অনেকে আছে আপনার যে এটা দিয়ে আপনি সিঁড়ি বানায়, ঠিক আছে। তারপরে আপনার ওই যে রিসোর্টে ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ, তারপর অনেকে খাট বানায়।
রিসোর্টে ব্যবহার করে, রাইট রাইট।
এগুলো অনেক মোটা। আমাদের যে কোনো যেগুলো বিভিন্ন মনে করেন এটা স্কোয়ার ফিট হিসাবে।
ভাই এগুলো কি স্কোয়ার ফিট হিসাবে না?
হ্যাঁ, ফিল্টার নেট, গেরের নেট বলা, হ্যাঁ হুম জি জি, এই নেট আমাদের একই শোরুমে এসে নে আমার সকল প্রকার আইটেম ইনশাল্লাহ সংগ্রহ করতে পারে।
আচ্ছা আচ্ছা, যারা বিশেষ করে মাছের খামার রয়েছে, বাউন্ডারির জন্য ব্যবহার করতে চান, এই নেটগুলো ব্যবহার করতে পারবে।
আয়রন নেট বলা হয়।
আয়রন নেট
হ্যাঁ, এটা আমাদের কাছে পাঁচটা কোয়ালিটি হবে।
পাঁচটা কোয়ালিটি।
হ্যাঁ, একটু দেখেন এক এক করে। এটা হচ্ছে জাপানিজ, যেটা জাপানিজ নেট বলা হয়, ঠিক আছে না?
হুম হুম তো গ্যাপ তো ভাই অনেক কম।
এটা জঙ্গের জন্য আমাদের, হ্যাঁ, এটা আমাদের সাত বছর জঙ্গের জন্য গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এস এস ম্যাশ নেট বলা হয়। হ্যাঁ, যে এগুলো এস এস ম্যাশ নেট, এটা আমাদের আপনার ওয়ান ম্যাশ থেকে শুরু করে আমাদের চারশো ম্যাশ পর্যন্ত আমাদের কাছে পাওয়া যাবে।
এস এস ম্যাশ নেট।
হ্যাঁ, আমরা তিনটা কোয়ালিটির দানা দিয়ে কাভারিং করি, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকে আপনার ওই এরকম হাফ কোয়ার্টার থেকে শুরু করে আপনার চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমরা করতে করতে পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসলাম নয়া বাজার। তো এখানে আসলে মা বাবার দোয়াতে আসলে আপনারা এই ধরনের নেট, ফিল্টার নেট, সকল ধরনের নেটের কালেকশন পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে নাসির ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম নূর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনার এখানে আসলে খুবই ভালো লাগে, কারণ আমার দর্শক যারা আছে বাউন্ডারি নেট বলে, হাঁস মুরগি খামার যাবতীয় সব আইটেম পাওয়া যায় এক জায়গায় ভাই, এক জায়গায় সব পাওয়া যায় ইনশাল্লাহ নাকি?
জি জি ভাই, আমাদের একই শোরুমে সব আইটেমের বাংলাদেশে নেটের যত কোয়ালিটি আছে, ঠিক আছে না, সকল প্রকার নেট আমাদের কাছে পাওয়া যায়। এবং এটা কথা না, এটা দর্শকরা যদি ভিডিওতে দেখবে এবং ইভেন প্র্যাকটিক্যালে যদি আমাদের শোরুমে আসে দর্শকরা ইনশাল্লাহ দেখতে পারবে।
জি আচ্ছা রাইট,
যে বাবুবাজার ব্রিজটা আমাদের দেখা যায় মুখ গোড়াটা, হ্যাঁ, এখান থেকে আপনার আমাদের শোরুম থেকে পঞ্চাশ ফুট দূরত্ব।
পঞ্চাশ ফুট দূরত্ব।
হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে হচ্ছে আপনার সদরঘাট, সদরঘাটের পর হচ্ছে ইসলামপুর, ইসলামপুরের পর হচ্ছে আপনার জিন্দাবাহার, জিন্দাবাহারের পর হচ্ছে নয়াবাজার, একদম মেন রাস্তাটা।
এগুলো সদরঘাট,
হ্যাঁ, হচ্ছে ভাই আপনার গুলিস্তান, হ্যাঁ গুলিস্তান, আপনারা নবাবপুর, তারপরে হচ্ছে তাঁতিবাজার, হ্যাঁ সায়দাবাদ, কমলাপুর, হ্যাঁ এদিকটা টঙ্গী, আপনার উত্তর আবদুল্লাপুর, হ্যাঁ এই দিকটা হয়ে আপনি গুলিস্তান নামলে গুলিস্তান থেকে আমাদের এখানে রাস্তা ক্লিয়ার হলে আমাদের শোরুমে দশ মিনিট সময় লাগবে, ঠিক আছে।
মানে যারা উত্তরবঙ্গ থেকে ভাই আসবে এই দিক দিয়ে আসতে পারবে, টঙ্গী, গাজীপুর, আব্দুল্লাহপুর এই দিক দিয়ে আসতে পারবে। হুম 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 এই হচ্ছে মা বাবার দোয়া নেট বাজার,
নেট বাজার স্যাম্পলের সময় আর এক কথা বললে, যেমন এটা হচ্ছে হাফ কোয়ার্টার গ্যাপ বলি আমরা, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের থেকে বিশ থেকে বাইশটা কোয়ালিটি তার দিয়ে আমরা নেট করি, ঠিক আছে ভাই।
হাফ কোয়ার্টার গ্যাপ। জি জি,
তারপরে আমরা হাফ কোয়ার্টার থেকে শুরু করে চার ইঞ্চি পর্যন্ত গ্যাপ করা হয়। আপনি এক এক করে হ্যাঁ যে এক এক করে দর্শকদের দেখান, এগুলো দেখেন এক এক করে।
চার ইঞ্চি পর্যন্ত। এই যে দেখেন, হুম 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 এগুলো হচ্ছে গ্যাপ হবে, হাইট হবে, সব ধরনের কালেকশন আছে
হুম জি, এটা আমাদের কাছে এক ফিট থেকে শুরু করে আমরা বিশ ফিট পর্যন্ত হাইট করে দিতে পারি গ্যাপে, গ্যাপ এবং থিকনেসের উপরে আপনার ভিত্তি করে।
ভিত্তি করে যে যেভাবে চায়।
জি, একটু এক এক করে দর্শকদেরকে দেখান এই গ্যাপগুলো। হ্যাঁ, আমাদের কাছে মানে কত কোয়ালিটি হ্যাঁ নেট আছে।
অনেক রকমের গ্যাপ আছে কিন্তু। হ্যাঁ,
জি, এগুলো বেশিরভাগ আপনার বা মুরগির ফার্মের জন্য, তারপরে আপনার এই যে বাউন্ডারির জন্য, ঠিক আছে নি?
হুম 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 বাউন্ডারির জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে বড় গ্যাপের
হ্যাঁ জি, তারপরে হচ্ছে আপনার যে গার্মেন্টস ফ্যাক্টরির আপনার সাপোর্টিং এর জন্য, ঠিক আছে।
সাপোর্টিং এর জন্য। হ্যাঁ,
জি, অনেক সময় গ্যামজ্যাম হয়, তখন এটা দিয়ে আপনার সাপোর্টিং দিয়ে যান।
সাপোর্টিং দেয় কিন্তু আছে ভিতরে দেখেন।
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে টোটালি আটটা শোরুম। তো আমরা আসলে আমাদের আটটা শোরুমের ভিডিও আমাদের ইয়েতে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া আছে।
হুম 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 জি, সরাসরি ভিডিও দেখে সরাসরি চলে আসবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, জি জি
আর কেউ যদি আসতে না চান তাও ভাইয়া স্ক্রিনে নাম্বার আছে, ফোন করে ঘরে বসেও নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করতে পারবে দেশ এবং দেশের বাইরের থেকে সবাই ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো, মেসেঞ্জার, ভাইবার সব থাকবে। ওটাতে স্ক্রিনশট দেওয়া দর্শকরা হয়তো তো প্র্যাকটিক্যালে যদি না আসতে পারে আমাদের শোরুমে, স্ক্রিনশট দেওয়া দর্শকরা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠাইতে পারে।
হুম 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 রাইট রাইট ওকে।
হ্যাঁ, তারপরে একটু কাভারিং করাগুলো দেখান।
এই দেখেন এখানে,
হ্যাঁ, এগুলো একটু দেখান, এটা আমাদের বিভিন্ন গ্যাপ, হ্যাঁ এই যে বিভিন্ন গ্যাপ এগুলো সব আমাদের স্যাম্পল।
আচ্ছা এই সব হচ্ছে কাভারিং করা।
হ্যাঁ জি, আমরা তিনটা কোয়ালিটির দানা দিয়ে কাভারিং করি, ঠিক আছে।
এই যে
এটা আমাদের কাছ থেকে আপনার ওই এরকম হাফ কোয়ার্টার থেকে শুরু করে আপনার চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমরা করতে করতে পারি। এক ফিট হাইট থেকে বিশ ফিট হাইট পর্যন্ত আমরা করতে পারি। এটা থিকনেস এবং গ্যাপের উপরে নির্ভর করে, ঠিক আছে। তো এটা আমরা তিনটা কোয়ালিটির দানা দিয়ে করি, যেমন এটা আপনার সবচেয়ে বেস্ট কোয়ালিটির দানা আমরা দশ বছর গ্যারান্টি দিব, ঠিক আছে? তো তিন, হ্যাঁ, যেটা লো কোয়ালিটির দানা আপনার যেমন চায়না দানা আছে, বাংলা দানা আছে, ওগুলা দেওয়া করলে কোনোটা আপনার এক দেড় বছর পর ফেটে যায়।
দশ বছর গ্যারান্টি।
দেখেন একটু দর্শকদেরকে দেখান যে এরকম ভাবে ফেটে যাবে। হ্যাঁ, দেখছেন এই যে ফাটতে আছে।
এগুলো বাংলা না?
হ্যাঁ, এটা চায়না দানা দিয়ে যদি করে আপনার দেড় এক দেড় বছর পরে ফাটবে, আর বাংলাটা দিয়ে করলে আপনার ছয় থেকে সাত মাস পরে ফাটবে। আর যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি দানা ওটা আমাদের দশ বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে? তো একটু দর্শকদেরকে এক এক করে দেখান আমাদের কাছে কি স্যাম্পল, কি পরিমাণ স্যাম্পলগুলো আছে, তো দেখান দর্শকদেরকে। হ্যাঁ, অনেক শোরুমে তা অনেক দোকানে আছে তারা খুচরা বিক্রি করে, কিন্তু তারা আসলে বলে পাইকারি, কিন্তু আসলে পাইকারি পাইকারি না, তারা কিছু আপনার মানে অল্প কিছু স্যাম্পল সাজায় রাখে, রাখার পরে তারা বলে তাদের ফ্যাক্টরি আছে, শোরুম আছে।
হুম হুম হুম
আসলে দেখ এটা দর্শকরা আমাদের ভিডিও দেখে, আমাদের শোরুম দেখে, ঠিক আছে, দর্শকরা বিবেচনা করতে পারবে। তো আমাদের কাছে কি কি আইটেম আছে, দর্শকদের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো কিনা, ঠিক আছে, আমরা ইনশাল্লাহ সেফ রেটে দিতে পারবো কিনা, এটা দর্শকরা ইনশাল্লাহ মানে বিশ্লেষণ করে বুঝতে পারবে।
জি জি,
এগুলো মেশিনের জন্য ব্যবহার করা হয়, মেশিনের বেল্টের জন্য।
মেশিনের বেল্টের জন্য,
হ্যাঁ, এগুলো মেশিনের বেল্টের জন্য ব্যবহার করা হয়। তারপরে একটু দর্শকদের দেখান, এই দিকটা একটু দেখান। ওটা তো আমরা বাউন্ডারি এবং আপনার মুরগির ফার্মের জন্য, ঠিক আছে নি?
ফার্মের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর জন্য, তারপরে আপনার গার্মেন্টস ফ্যাক্টরির জন্য, আপনার বিভিন্ন কাজের জন্য ওগুলা ব্যবহার করে। তারপর এগুলো হচ্ছে ওয়্যার মেশ বলা হয়, ঠিক আছে, এগুলো এক এক করে হ্যাঁ, এগুলো ওয়্যার মেশ।
এগুলো ওয়্যার মেশ। হ্যাঁ,
এটা আমাদের বিশ থেকে বাইশটা কোয়ালিটির আমরা আপনার গ্যাপ এবং থিকনেস, ঠিক আছে নি, এগুলো করে দিতে হবে।
অনুযায়ী।
হ্যাঁ, এগুলো আমাদের এক ফিট থেকে শুরু করে ছয় ফিট পর্যন্ত হাইট হবে। একটু দর্শকদের দেখেন, এগুলা আপনার প্লাস্টার এবং বিল্ডিং এর জলসা ঢালার জন্য, ঠিক আছে, হ্যাঁ, এগুলো আপনার ব্যবহার করে এস এস ম্যাশনেট বলা হয়।
হুম হুম এগুলা কাজ করে। হ্যাঁ,
হ্যাঁ, যে এগুলো এস এস ম্যাশনেট, এটা আমাদের আপনার ওয়ান ম্যাশ থেকে শুরু করে আমাদের চারশো ম্যাশ পর্যন্ত আমাদের কাছে পাওয়া যাবে।
এস এস মেশিনের
হ্যাঁ, এগুলো মেশিনের জন্য ব্যবহার করে। হ্যাঁ, জি জি, মেশিনের জন্য ব্যবহার করে।
মেশিনের জন্য ব্যবহার হয়,
তারপর আপনার এই যে মস্কিটো মশার জন্য এগুলো আপনার হ্যাঁ ব্যবহার করে, এগুলো একদম মানে লাইফ গ্যারান্টির জন্য।
মশার জন্য, মশা নিরোধনের জন্য ব্যবহার করা হয়।
এটা আমাদের কাছে তিনটা কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা,
ফোর মেশ, যেটা হচ্ছে স্পট নেট বলা এস এস এল, এটা হচ্ছে আপনার ওয়ান মেশ, ঠিক আছে, জি জি, এগুলো হচ্ছে ওয়ান মেশ।
ফোর মেশ। হুম হুম, এটা হচ্ছে অন মেশ। এগুলো কিতে ব্যবহার করে ভাই?
এগুলো আপনার বিভিন্ন আপনার যে বারান্দা, তারপরে আপনার বড় যারা আপনার যে অফিস আদালতের মানে আপনার থাই যে সাপোর্টিং গুলো, এগুলোর জন্য ব্যবহার করে।
থাই সাপোর্টিং এর জন্য ব্যবহার হয়।
জি জি, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাফ মেশ, এটা জাস্ট আমাদের স্যাম্পল, এগুলো হাফ মেশ।
হচ্ছে হাফ মেশ,
জি জি, এটা আমাদের ওয়ান মিলি থেকে শুরু করে আমরা আপনার পঁচিশ মিলি পর্যন্ত পাঞ্চিং করে থাকি।
পঁচিশ মিলি পর্যন্ত পাঞ্চিং করে থাকে না?
হ্যাঁ, যে এটা আপনার বাংলা মাল, তারপর বাংলা, চায়না, এরপর হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে নি, এই কোয়ালিটিগুলো হয়।
হুম হুম হুম
তো একটু আয়রন নেট বলা হয়।
আয়রন নেট,
হ্যাঁ, এটা আমাদের কাছে পাঁচটা কোয়ালিটি হবে।
পাঁচটা কোয়ালিটি।
হ্যাঁ, একটু দেখেন এক এক করে। এটা হচ্ছে জাপানিজ, যেটা জাপানিজ নেট বলা হয়, ঠিক আছে নি, এটা জঙ্গের জন্য আমাদের, হ্যাঁ, এটা আমাদের সাত বছর জঙ্গের জন্য গ্যারান্টি থাকবে।
হুম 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 তো গ্যাপ তো ভাই অনেক কম। হ্যাঁ,
আমাদের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, ঠিক আছে নি। হ্যাঁ হ্যাঁ, এটা একটু দেখেন দশ, হ্যাঁ, এই স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠাতে পারবে।
সবভাবে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারবেন। হুম হুম এটা কি কি কাজে ব্যবহার হয় ভাই? এটা
এটা আপনার বেশিরভাগ হয়তো ঢালার জন্য ব্যবহার করা হয়, তারপর আপনার প্লাস্টারের জন্য, বিভিন্ন কাজের জন্য ব্যবহার করা হয়।
ডালার জন্য
একটু দেখান, এই যেটা, হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের ডায়মন্ড নেট, একটু দেখান। এই যে এখানে ধরেন এগুলো হচ্ছে ডায়মন্ড নেট, ঠিক আছে?
ডায়মন্ড নেট, হ্যাঁ।
জি জি। এটা আপনার বিভিন্ন যে ঢালাই প্লাস্টারের যা যেগুলো স্পট নেট, এটা আমাদের কাছে আপনার যেমন যে কোনো থিকনেসের আমরা করে দিতে পারি। আপনার তিন নাম্বার থেকে শুরু করে আমরা বারো নম্বরের স্পট নেট করে দিতে পারি।
কি কাজে ভাইয়া এটা ব্যবহৃত হয়?
এগুলো আপনার এই যে ঢালাইয়ের কাজে, তারপর আপনার যে ইয়ের জন্য ব্যবহার করা হয়, এই যে মানে বাউন্ডারি সাপোর্টিং এর জন্য ব্যবহার করা, বাউন্ডারির জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে?
হুম এই যে দেখেন,
যার যেটা লাগে ইনশাল্লাহ দর্শকরা মুরগির এগুলা ফার্মের জন্য ব্যবহার করা হয়, তারপর পাখির খামারের জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন যার যেটার জন্য লাগে ইনশাল্লাহ দর্শকরা আমাদের কাছে নিতে পারবে।
নিতে
যে ফেন্সিং কিছু নেট দেখা, হ্যাঁ, যেটা চেনলিং নেট, এক একজন এক এক নামে চিনে, এক এক করে একটু দেখান নূর ভাই।
হুম
এটা হচ্ছে আপনার আমাদের এক ইঞ্চি গ্যাপ, হ্যাঁ, এটা আমরা বিশ থেকে বাইশটা কোয়ালিটি তার দিয়ে করতে পারি ইনশাল্লাহ। আপনার এক ফিট থেকে শুরু করে বিশ ফিট পর্যন্ত আমরা করি, হ্যাঁ। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে পাঠাইতে পারবে, হ্যাঁ। একটু দেখেন এক এক করে।
যার যেটা লাগবে। হ্যাঁ, এটা গ্যাপ কতটুকু ভাইয়া?
জি, এটা হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ।
এটা হলো দুই ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা শুরু আছে, এটা আমাদের গ্যাপ এবং থিকনেস কোয়ালিটির উপরে আপনি ডিফেন্স করে আমাদের রেটটা কনফার্ম করা হয়, ডিফেন্ড করে, ঠিক আছে।
এটা শুরু হয়েছে কত থেকে? ডিপেন্ড করে। হুম
এই যে দেখেন, একটু দেখেন দর্শকদেরকে এক এক করে।
ভাই, এটা কি মরিচা ধরবে এগুলাতে?
হ্যাঁ, এগুলা ভাইয়া আপনার বিশ থেকে বাইশটা কোয়ালিটি তার দিয়ে করি তো, যেটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা জং আসবে না, হ্যাঁ আসবে না।
আসবে না,
আপনার এটা মনে করেন পঁচিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবে যদি অরিজিনাল আপনার যেটা বেস্ট কোয়ালিটি তার দিয়ে।
করতে পারবে।
হ্যাঁ, তো দেখেন দর্শকদের এক এক করে। এটা হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপ।
সোয়া ইঞ্চি।
হ্যাঁ, এটা আমরা আপনার ষোলো নাম্বার তার থেকে শুরু করে আট নাম্বার পর্যন্ত করতে পারি। যেগুলো বেশিরভাগ আপনার মুরগির আপনার যে পোলট্রির খামারের জন্য ব্যবহার করা হয়, তারপরে আপনার যে ছাগলের খামারের জন্য, হাঁসের খামারের জন্য এগুলো বেশিরভাগ ব্যবহার করা হয়।
বা এগুলোর দাম শুরু হয়েছে কত টাকা থেকে এগুলো?
হ্যাঁ, এটা এগুলো ভাইয়া আমাদের তো বলা আছে আট টাকা থেকে শুরু করে আপনি একশো টাকার উপরে পর্যন্ত পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা কোয়ালিটি, তারপর আপনার থিকনেস, গ্যাপ, এগুলোর উপরে আপনার ডিপেন্ড করে তারপর রেট কনফার্ম করা হয়।
আচ্ছা আচ্ছা।
তো আমরা দর্শকদেরকে সবসময় সাজেস্ট করি যে আমাদের শোরুমে দর্শকরা আসুক, ঠিক আছে।
হুম হুম
দূরের থেকে মাল কিনে যারা ছোটোখাটো খুচরা দোকানদার আছে, অনেক আপনার বড় খার আছে, আমাদের কাছ থেকে মাল কিনা নিয়ে বিক্রি করে, যে তাদের ফ্যাক্টরি আছে, শোরুম আছে, আসলে অনেকটা মিথ্যা কথা। তো দর্শকরা যাতে প্রতারিত না হয়, হ্যাঁ আমাদের শোরুমে আসুক, এটা ডিরেক্ট আমাদের শোরুমে আসুক।
মানে প্রতারিত না হয়ে। হ্যাঁ
আমি দর্শকদেরকে সবসময় সাজেশন করি, ইভেন পরামর্শ দেই, আমাদের সব ভিডিওতে দেওয়া আছে।
জি জি,
তো আমাদের বেশিরভাগ আসলে আমাদের প্রবাস থেকে অনেক অর্ডার হয়, ঠিক আছে।
প্রবাসী ভাইরা, হ্যাঁ
হ্যাঁ, প্রবাসী ভাইরা আমাদেরকে অনেক অর্ডার করে। বেশিরভাগ সিলেট জেলার লোকেরা আমাদেরকে আপনার লন্ডন, আমেরিকা, ফ্রান্স, ঠিক আছে নি, ওই সব জায়গাতে বেশিরভাগ অর্ডার করে।
তারা যেহেতু প্রবাসে থাকে, আসতে পারে না, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করে।
হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ,
তো এগুলো, এটা হচ্ছে আপনার আমাদের নয় নাম্বার আমরা তার বলি এটা। এগুলো তো আমাদের আপনার আট নাম্বার থেকে শুরু করে আমরা আপনার বাইশ নাম্বার তার পর্যন্ত করতে পারি। তো এখানে তার কোয়ালিটি আছে, ঠিক আছে নি।
বিভিন্ন কোয়ালিটির তার দিয়ে আমরা করতে পারি ইনশাল্লাহ। তো কাস্টমাররা, দর্শকরা আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করে, ঠিক আছে নি, পরামর্শ নিতে পারবে, হ্যাঁ জি জি
বিস্তারিত জেনে নিতে পারবে যে কিভাবে নিলে ভালো হয় বা আমি এই কাজে ব্যবহার করব কোনটা নিলে ভালো হবে।
জি জি। তো দর্শক, হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে সোয়া ইঞ্চি গ্যাপ, হ্যাঁ সোয়া ইঞ্চি গ্যাপ।
জি জি এটা ছয় ইঞ্চি গ্যাপ,
এটা আমাদের হচ্ছে, এটা আমরা তার, এটা আমাদের তার নাম্বার হচ্ছে দশ নাম্বার।
দশ নাম্বার তার দিয়ে পারবে,
হ্যাঁ দশ নাম্বার তার। আসলে ভিডিওতে অ্যাকুরেট সব বোঝা যায় না, ঠিক আছে, আপনার প্র্যাকটিক্যাল একরকম বোঝা যায়, আপনার ভিডিও ভিডিওতে অন্যরকম বোঝা যায়।
অন্যরকম ভাবে বোঝানো হয়।
জি জি, এটা দেখেন, এটা হচ্ছে আমাদের three four gap।
হ্যাঁ, Three four gap.
হ্যাঁ থ্রি ফোর গ্যাপ।
সরাসরি আসলে আপনারা নিজের মন মতো দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ। শুধু এক এক করে দর্শকদের একটু দেখান ভাইয়া, আমাদের কাছে কতগুলা কোয়ালিটি পাওয়া যায়।
তিন ইঞ্চি গ্যাপ। জি ভাই জি।
স্যাম্পলে তো শেষ নাই ইনশাল্লাহ, যদি দেখায় তো সারাদিন আপনার শেষ হবে না।
হুম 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 শেষ হবে না যে এত আইটেম আসলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি গ্যাপ।
চার ইঞ্চি ভাই, চার ইঞ্চির উপরে হয় গ্যাপ?
জি, এটা চার ইঞ্চি, চার ইঞ্চির উপরে হয় না। ওই তো যে কোনো, যে কোনো আপনার, আপনার মালে এক ইঞ্চি, এক সুতা করে, এক সুতা দেড় সুতা করে ফ্রি থাকবে।
চার ইঞ্চির উপরে হয় না?
হ্যাঁ এক দেড় সুতা করে ফ্রি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 দেখেন এইটা কত সুন্দর দেখেন ভাই।
একটু দেখান। হ্যাঁ অনেক স্ট্রং এগুলা।
এগুলা যারা বাউন্ডারি ব্যবহার করতে চায় তারা একটু বড় দিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারির জন্য আপনি বেশিরভাগ তিন ইঞ্চি, চার ইঞ্চি, আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি আমাদেরকে ব্যবহার করা হয়।
হুম হুম
হ্যাঁ, দর্শকরা আপনি ব্যবহার করতে পারবে। এই যেটা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ, অনেক স্ট্রং, অনেক স্ট্রং, হ্যাঁ অনেক স্ট্রং, অনেক পাখির খামারের জন্য, ঠিক আছে না?
ভাই এটা তো মোটামুটি অনেক হার্ড না? অনেক স্ট্রং কিন্তু,
এটা একদম, এটা হচ্ছে half quarter gap।
Half quarter gap.
হ্যাঁ হাফ কোয়ার্টার গ্যাপ। জি জি,
যে ভাই আমার এই কাজের জন্য লাগবে, পরামর্শ দিবেন ইনশাল্লাহ। এই যে দেখেন চমৎকার।
অবশ্যই আমরা ফোন করলে দর্শকদেরকে ইনশাল্লাহ আমরা পরামর্শ দিব। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ।
হ্যাঁ
এগুলো বিভিন্ন থিকনেস, বিভিন্ন কোয়ালিটি।
ভাই এগুলো সবগুলোই কি আমার ইচ্ছে মতো হাইট করে নিতে পারবো? সবগুলোই
আমাদের এক ফিট থেকে শুরু করে আপনি বিশ ফিট পর্যন্ত আমরা হাইট করতে পারবো।
বিশ ফিট পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা থিকনেস এবং কোয়ালিটির উপরে ইয়ে করে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা তো আরো ছোট না, আঙ্গুলির যায় না দেখেন।
এটা হচ্ছে হাফ কোয়ার্টার থেকে আরো ছোট গ্যাপ। হুম, আরো ছোট গ্যাপ। ভাইয়া বাংলাদেশের ভিতরে একমাত্র ইনশাল্লাহ দর্শকরা এটা কথায় না কাজে পরিচয়। আমাদের ভিডিও দেখলে তো বুঝতে পারবে যে আমরা কি করে, মানে কোন ধরনের মানে নেটগুলো আমরা তৈরি করতে পারি, ঠিক আছে?
জি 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 জি,
আমরা সকল প্রকারের আমরা নেট তৈরি করতে পারি।
মানে একটা শোরুমে আসলে আপনার চাহিদা মতো সব নিতে পারতেছেন।
হুম, সবে ইনশাল্লাহ দেখে দশটা দেখে একটা নিতে পারবে, ঠিক আছে?
জি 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 ভাই, তিন ইঞ্চি গ্যাপ।
এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ। দর্শকদের এক এক করে দেখেন। এই যে এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ, ঠিক আছে?
এই যে দেখেন,
এটা অনেক স্ট্রং। যেটা হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ, ঠিক আছে?
এটা হলো দুই ইঞ্চি গ্যাপের মধ্যে পেয়ে যাবেন।
জি জি জি। এখানে তো আসলে সীমিত স্যাম্পল দেখালাম, একটু এখান, হ্যাঁ এখান থেকে একটু দেখেন ভাইয়া,
তারপরও এগুলো কি সব স্যাম্পল ভাইয়া? মানে দেখেন একবারে শুরু থেকে এখান থেকে এগুলো সব স্যাম্পল, মানে আপনার যত ধরনের চাহিদা আছে সব ধরনের ইনশাল্লাহ পাবেন এখানে।
এখান থেকে একটু দেখেন। হ্যাঁ এগুলো সব স্যাম্পল আমাদের। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব স্যাম্পল আমাদের, একটু দর্শকদের দেখেন।
আপনি যেই গ্যাপের চান, যেই থিকনেসের চান নাকি সব আছে।
জি জি জি, সব স্যাম্পল, ঠিক আছে।
এই যে দেখেন সব
আসছে আপনার ইয়ের থেকে, বরিশাল, হ্যাঁ হ্যাঁ কালায়ার থেকে।
বরিশাল থেকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন
ওয়ালাইকুম সালাম।
স্যার একটু মাস্ক
আপনি?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বরিশাল।
বরিশাল থেকে। তো স্যার আসলে ওনাদের বাইরে থেকে, নাসির ভাই থেকে কি প্রোডাক্ট নিয়েছেন?
জি জি। আমি এই যে জিআই মানে অর্থাৎ ওই
বাউন্ডারি নেট নিয়েছে।
বাউন্ডারি নেট।
বাউন্ডারি, হ্যাঁ হ্যাঁ।
কেমন ভাইয়া, কেমন প্রোডাক্ট দিচ্ছে?
না না না, খুবই ফার্স্ট ক্লাস, খুবই ফার্স্ট ক্লাস, খুবই ফার্স্ট ক্লাস।
আচ্ছা, যারা নতুন একটু আসতে ভয় পাচ্ছে বা নিজেদের বাউন্ডারির জন্য নেট খুঁজতেছে, বিশ্বস্ত দোকানদার পায় না,
না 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 না, এরা মানে নির্ভয়, নির্দ্বিধায় এবং নির্বিঘ্নে আসতে পারে এবং আসতে পারে, নিতে পারে এবং গ্যারান্টি সহকারে।
আসতে পারে ইনশাল্লাহ। এটা আসলে মূলত বিশ্বাস।
জি জি
তো নাসির ভাইয়ের এখানে ভালো কিছু পাইছে, এই জন্য আসলে এরকম হঠাৎ করে আমরা জিজ্ঞেস করে ফেলছি, আমরা কিন্তু কোনো পারমিশনও নেই নাই।
জি জি।
<laughs> যাক আলহামদুলিল্লাহ।
আর স্যার ইনশাল্লাহ অনেক বড় মাপের লোক, ঠিক আছে, যাকছে সেটা মনে করেন আমরা বিশ্লেষণ
হুম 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 জি জি জি,
করি না। তো এই যে এটা হচ্ছে আমাদের ফাইবার কাভারিং নেট, হ্যাঁ আমরা যে বলি, হ্যাঁ জি জি, এগুলা হচ্ছে আপনার মুরগির খামারের জন্য বেশিরভাগ এই থিকনেসটা ব্যবহার করে।
ফাইবার কাভারিং।
বেশিরভাগ কি এটা আরো স্ট্রং আছে, যার যেমন চাহিদা চাহিদা অনুযায়ী নিতে পারবে, মোটা পাতলা, ঠিক আছে, গ্যাপ ছোট বড় যে কোনো সাইজে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম
এক এক করে আমি কিছু স্যাম্পল দেখাই। হ্যাঁ এই যে এক এক করে একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা ভাই, এটা শুরু হয়েছে কতটুকু থেকে? এটা
এটা আমাদের আট টাকা থেকে শুরু করে একশো টাকার উপর পর্যন্ত আছে।
আচ্ছা,
গ্যাপ এবং থিকনেস এগুলোটার উপরে আপনি ডিপেন্ড করে তারপরে রেট কনফার্ম করা হয়।
ডিপেন্ড করে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে হাফ কোয়ার্টার, হুম এটা হচ্ছে হাফ কোয়ার্টার।
হাফ কোয়ার্টার সব কাজে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, খামার বা মুরগির খাঁচা, হ্যাঁ
হ্যাঁ জি জি, মানে আমাদের কাছে যে কোনো গ্যাপ যে কোনো থিকনেস, মানে কি পরিমাণ, অনেকে তো আছে দুই সাইজ দশটা স্যাম্পল দেখে বলে যে আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের শোরুমে আছে, সব আপনারা আসেন।
সব আছে। আর এখানে জাস্ট আমরা কিছু স্যাম্পল দেখাইছি, তাই আপনার দেখা মনের মতো সব পেয়ে যাচ্ছেন।
আসলে হ্যাঁ জি জি, আমরা এগুলো সব দেখাই দিই দর্শকদেরকে, ঠিক আছে, এক এক করে দেখেন।
এই যে দেখেন ভাই, এটা তো অনেক সুন্দর ভাই, অনেক স্ট্রং হবে।
অনেক স্ট্রং, অনেক স্ট্রং, অনেক স্ট্রং দর্শকটা।
আবার এগুলোর মধ্যে তো ভাই ভ্যারাইটিস কালারও পেয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ এটা আমরা কালার যে কোনো কালার দর্শকদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ যে কোনো কালার আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি জি,
এক এক করে একটু দেখান। এটা হচ্ছে আপনার সোয়া ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, হ্যাঁ সোয়া ইঞ্চি গ্যাপ।
সোয়া ইঞ্চি, হ্যাঁ
এটা হচ্ছে এক ইঞ্চি গ্যাপ, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে, এটা আমরা তিনটা, এটা আমরা তিনটা কোয়ালিটির দানা দিয়ে কাভারিং করি।
এক ইঞ্চি গ্যাপ,
এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি নুরু ভাই, এটা হচ্ছে আমাদের দেড় ইঞ্চি, জি।
দেড় ইঞ্চি, হ্যাঁ
তো এটা আমরা তো এক কথা যে হাফ ইঞ্চি হাফ কোয়ার্টারতে শুরু করে আমাদের চার ইঞ্চির উপরে পর্যন্ত হয়। হ্যাঁ যে কোনো কালার আমরা দিতে পারবো এবং তিনটা কোয়ালিটির দানা দিয়ে আমরা কাভারিং করি।
কালার যেটা নেন দেয়া যাবে। আচ্ছা, আপনি যেই কোয়ালিটি নেন সেই কোয়ালিটি আপনি দিবেন, সেই দাম অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ এটা আমাদের সাথে পরামর্শ করে নিতে পারবে। আর আমরা সবসময় সাজেস্ট করি বা দর্শকরা আমাদের শোরুমে আসুক, এক কথায় শেষ। অনেক জায়গাতে দূরের থেকে, হ্যাঁ
প্রথমবার সরাসরি নিজে আসলে বুঝতে পারবেন যে কোথায় আসছেন,
জি কোথায় আসছেন, আমাদের এক একে শোরুমে বসে, এখানে তো আমাদের আটটা শোরুম, তো আসলে আমাদের আটটা শোরুমে আমাদের এক একটা শোরুমে এক একটা সেক্টরের আপনার যেমন আইটেমের শোরুম, জি জি।
ভাগ ভাগ করা আছে।
তো দর্শকরা আমাদের একই শোরুমে এসে নিয়ে আমার সকল প্রকার আইটেম ইনশাল্লাহ সংগ্রহ করতে পারে।
এটা চার ইঞ্চি গ্যাপ না ভাইয়া?
এটা হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ, হুম এটা অনেক মোটা, এটা তিন ইঞ্চি গ্যাপ, এগুলো বেশিরভাগ বাউন্ডারির জন্য ব্যবহার করে।
আর তিন ইঞ্চি গ্যাপ এটা। আচ্ছা, বাউন্ডারির জন্য ব্যবহার হয়।
জি এটা হচ্ছে আপনার মানে গ্রে কালার বলা হয়, হ্যাঁ গ্রে কালার।
গ্রে কালার, যারা একটু ডিপ কালার চাচ্ছেন,
হ্যাঁ এটা হচ্ছে এক আপনি থ্রি ফোর গ্যাপ, ঠিক আছে। এটা আমাদের যে কোনো থিকনেস, যে কোনো গ্যাপ, যে কোনো কোয়ালিটি দিয়ে নিতে পারবে, সমস্যা নেই।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি গ্যাপ।
দুই ইঞ্চি গ্যাপ,
হ্যাঁ এটা আপনার দুই ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে আট নাম্বার বলা হয়। এই যে এক এক করে একটু দেখান দর্শকদেরকে, ঠিক আছে। দর্শকদের যার যেটা লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে এই মুহূর্তে পাঠাইতে পারে, কোনো সমস্যা নেই।
যোগাযোগ করলেই হবে।
জি, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার তেরো নাম্বার, হ্যাঁ নাম্বার তেরো নাম্বার বলে।
তেরো নম্বর, হ্যাঁ
হ্যাঁ আমাদের আট নাম্বার থেকে শুরু করে আপনার ছাব্বিশ নাম্বার পর্যন্ত থিকনেস আমরা করতে পারি, কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
দুই ইঞ্চি গ্যাপ,
হ্যাঁ দুই ইঞ্চি গ্যাপ, একটু দেখেন দর্শক, এটা হচ্ছে দেড় ইঞ্চি গ্যাপ, অনেক স্ট্রং।
দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির গুলো কিন্তু ভালো স্ট্রং হয়,
হ্যাঁ হ্যাঁ অনেক স্ট্রং। যত আপনি গ্যাপ ছোট দিবেন তত আপনি স্ট্রং হবে, যত গ্যাপ বড় দিবেন তত আপনি থিকনেসের উপরে ডিপেন্ড করে আপনার মানে নর্মাল হবে এবং দুর্বল সুবল, ওটা আপনি থিকনেসের উপরে, গ্যাপ ছোট বড়ের উপরে।
কত স্ট্রং হবে? হ্যাঁ, থিকনেসের উপরে ভেরি করবে।
জি জি, এগুলো তো দেখাচ্ছেন। তো এখানে আরো অসংখ্য স্যাম্পল আছে আমাদের, তো দর্শকদের আপনি শুধু হ্যাঁ সব স্যাম্পল।
এগুলো সব হচ্ছে স্যাম্পল,
আমাদের যে প্রথম শ্রেণী ঠিকাদার লাইসেন্স আছে আমাদের, প্রথম শ্রেণী ঠিকাদার ও সরবরাহকারী, ঠিক আছে। এটা আমরা ফিটিংসের যে কাজগুলো আছে আমরা বড় বড় কাজগুলো করি দক্ষ কারিগরের দ্বারা। একটু দর্শকদের দেখান, এই যে আমাদের নয় বাজার যে আটটা শোরুম, এই যে একটু দেখান, এই ঠিক আছে। একটু এটা হচ্ছে মনিটর, হ্যাঁ এখানে আটটা শোরুম, যে দর্শকদেরকে একটু দেখা যায়, দেখছেন এই যে আটটা শোরুম,
মনিটরে সব দেখা যায় কিন্তু।
হ্যাঁ এখানে আটটা শোরুম। যে ইনশাল্লাহ তো আমরা দর্শকদেরকে আশা করি আমরা যা বলবো ইনশাল্লাহ দর্শকদেরকে আমরা ওটা দেওয়ার সবসময় চেষ্টা করি, তো দর্শকরা ইনশাল্লাহ নিতে পারে। দর্শকরা যেহেতু প্রতারিত না হয়, দর্শকরা সরাসরি আমাদের শোরুমে আসুক। নুর ভাই, এটা হচ্ছে আমাদের মানে আরেকটা শোরুম, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের ফিল্টার নেটের জন্য, মাছের গেরেতে যে ব্যবহার করে, সেফ বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করে, ঠিক আছে, সবজির বাগানের জন্য ব্যবহার করে। তারপর আমাদের কাছে শেড নেট আছে, হ্যাঁ শেড নেট আছে।
শেড নেট
তারপর চারা রোপণের করার জন্য আমাদের কাছে যে পলিথিনটা ব্যবহার করা হয় সেটা আছে, সেটাই যে আমাদের এখানে, ঠিক আছে এগুলা। এরপরে এটা এই এগুলো হচ্ছে সেফটি নেট, এটা আমাদের কাছ থেকে পাঁচটা, প্রতিটা সাইজের পাঁচটা করে কোয়ালিটি পাবে, প্রতিটা সাইজের পাঁচটা করে কোয়ালিটি পাবে।
প্রতিটা সাইজে।
আপনার এটা সাইজ হচ্ছে মুখ পাট টানে ছয় ফিট বাই তিনশো ফিট থাকবে, তারপর হচ্ছে আপনার মুখ পাট টানে বারো ফিট বাই তিনশো ফিট থাকবে। তো প্রতিটা সাইজের এই যে আমাদের কাছে অসংখ্য স্যাম্পল আছে, আপনার দর্শকদের একটু দেখান, অসংখ্য স্যাম্পল আছে।
এগুলো কত দাম থেকে শুরু হবে সর্বনিম্ন?
হ্যাঁ এগুলো আপনার ভাইয়া, এগুলা আপনার ইয়ের উপরে মানে সাইজের উপরে আপনার ডিপেন্ড করে রেট কনফার্ম করা।
সাইজের
হ্যাঁ দর্শকদের দেখান, যেগুলো হচ্ছে আমাদের পদ্মা, এটা আমাদের কাছে বাংলা আছে, কোরিয়ান আছে, চায়না আছে।
পদ্মা ওয়াটার প্রুফ, হ্যাঁ
হ্যাঁ ওয়াটার প্রুফ, ওই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ ছাড়া আছে। একটু দেখান দর্শকদেরকে এক এক করে আমাদের কাছে কি পরিমাণ স্যাম্পল পাওয়া যায়।
হুম হুম হুম
একটু দেখান।
এই যে এগুলো সব হইলো নেট নাকি ফিল্টার নেট?
হ্যাঁ জি জি, হ্যাঁ এগুলো আমাদের ফিল্টার নেট, গেরের নেট বলা।
আচ্ছা আচ্ছা, যারা বিশেষ করে মাছের খামার রয়েছে বাউন্ডারির জন্য ব্যবহার করতে চান এই নেটগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হুম জি জি, এই নেটগুলো ব্যবহার করতে হবে।
এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং এ না?
হ্যাঁ এই যে আমাদের মাওয়া নেট বাজার, ঠিক আছে, আমাদের মাওয়া নেট বাজার একটা এক এক করে দেখান দর্শকদেরকে, ঠিক আছে।
এই যে মা বাবার দোয়া নেট বাজার। হুম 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 হুম
তারপরে হ্যাঁ এগুলো হচ্ছে আপনার শেড নেট, এই যেগুলো হচ্ছে আপনার শেড নেট দেখেন দর্শকদেরকে। এগুলো হচ্ছে পানের বরের জন্য বেশিরভাগ ব্যবহার করে। হ্যাঁ পানের বরের জন্য, তার হ্যাঁ গার্ডেনের জন্য, এগুলো হচ্ছে আপনার তাপ নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করে।
পানের বর, হ্যাঁ তাপ নিয়ন্ত্রণের জন্য
এটা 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 হচ্ছে আমাদের কাছে প্রতিটা পার্সেন্টেজের তিনটা করে গ্রেডের গ্রেডের নেট আমাদের কাছে, হ্যাঁ শেড নেট পাবে।
তিনটা করে গ্রেড,
তো এগুলো হচ্ছে যে আমাদের এগুলো যে আইটেম যে দেখেন, এই দেখেন দর্শকদেরকে এক এক করে।
সব বস্তায় বস্তায় কোয়ালিটি দেখেন।
হ্যাঁ এগুলো সব স্যাম্পল, হ্যাঁ এগুলো সব স্যাম্পল।
এই হ্যাঁ এই সব স্যাম্পল, এই যে দেখেন, এই যে কালার আছে
হ্যাঁ দেখেন এই যে, হ্যাঁ ওগুলো এগুলো সব স্যাম্পল, এগুলো এই যে এগুলো সব স্যাম্পল দর্শকদের দেখেন একটু, দেখছেন এগুলো সব স্যাম্পল আমাদের।
সব স্যাম্পল। হুম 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 এই যে দেখেন, ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
হুম জি, এই যে এক এক করে দর্শকদেরকে দেখান।
এগুলো সব হলো স্যাম্পল। হ্যাঁ
হ্যাঁ এগুলো সব স্যাম্পল আমাদের প্রতিটা পার্সেন্টেজের আমাদের কাছে তিনটা করে গ্রেডের পাবে। হ্যাঁ জি, তিনটা করে গ্রেডের পাবে।
তিনটা করে গ্রেডার আছে।
দর্শকদেরকে দেখান আপনি।
এই যে
অনেকে তো আসলে এক বান্ডেল অন্য জায়গা থেকে নিয়ে আসে, ঠিক আছে, ভিডিও করে সারে, একটা টুকরা ভিডিও করে সারে, এগুলা খুচরা কাছে দোকানদার।
হুম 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 আর এখানে দেখেন বান্ডিল ওয়াইজ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো দর্শকদের, এটা আমাদের যে মানে শোরুম, এটা দর্শকরা আপনি দেখতে পারেন। তারপর এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার যে অনেকে কাপড় ঝুলানোর জন্য, মানে লাইফ গ্যারান্টির জন্য, হ্যাঁ হ্যাঁ ছাদে এগুলা নেয়, ঠিক আছে।
হুম হুম এটা কি ভাই? হ্যাঁ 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 মানে বাসা বাড়িতে কাপড় ঝুলানোর জন্য ছাদে। আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করেন ভাই?
এগুলো আমাদের আপনার, হ্যাঁ এগুলো বিশ পঁচিশ টাকা। দেখেন না দর্শকদেরকে এগুলো একটু দেখান।
বিভিন্ন সাইজের দেন।
হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ এটা অনেক অনেকে জিআই তার ব্যবহার করে, যে জিআই তার আপনার বেশি দিন টেকসই হয় না এবং কাপড়ের মধ্যে ময়লা লাগে, এগুলো আপনার কাপড়ে ময়লা লাগবে না, এগুলো আপনি রাব ইউজ করতে পারবে।
এটা অনেক শক্ত না ভাই? হুম হুম আচ্ছা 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 আচ্ছা
এগুলো দেখেন, এগুলো আপনার ফিট হিসাবে আমাদের কাছে।
ভাই এগুলো কেমন দাম বিক্রি করেন? এগুলো কিভাবে ফিট হিসাবে বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ জি জি। তারপরে এটা হচ্ছে আপনার জিও টেক্সট।
আচ্ছা
হ্যাঁ এগুলো হচ্ছে জিও টেক্সট।
জিওটেক্স।
এগুলো একটা আপনার নদী ভাঙানোর জন্য, পুষ্করণী পার ভাঙে যে ভেঙে যায়।
ভাই আমরা নদী ভাঙন এলাকায় গেলে তো এগুলো সবচেয়ে বেশি দেখি যে বস্তায় বস্তায় ভরে আছে বালু।
জি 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 জি। তো এগুলো আপনার, হ্যাঁ তারপর ছাদের উপরে ব্যাগাকারে আপনার মাটি ভরে, ঠিক আছে নি, গাছ লাগা, যেহেতু আপনার ওই যে ছাদের টেম্পার যেন না যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সেই বস্তা গাছ লাগায়। হুম রাইট রাইট রাইট।
এগুলো এটার জন্য, এগুলো আমাদের কাছে বিভিন্ন প্রায় সাতটা আটটা কোয়ালিটি হবে আমাদের কাছে, ঠিক আছে নি, বিভিন্ন দামের, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনার জিও টেক্স বলা হয়, যা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, আপনার কোরিয়ান, তারপর আপনার চায়না, বাংলা, এগুলো আমাদের কাছে।
হুম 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 এই পর্দাগুলো ভাই কারা ব্যবহার করে বেশি ভাই?
হ্যাঁ এগুলো বেশিরভাগ ব্যবহার করে আপনার মুরগির খামারের জন্য।
এখন তো শীতকাল, সবচেয়ে বেশি প্রয়োজন যেটা এটা নাকি
হ্যাঁ হ্যাঁ এটা শীতকাল এবং ইভেন গরম গরমকাল সবসময় ব্যবহার করে।
সবসময় ব্যবহার করে বৃষ্টি পড়ে।
গরমকালে বৃষ্টি পড়ে, বৃষ্টি আসে, শীতের সময় আপনি মনে করেন ঠান্ডা যে এটা, এটা তখন ইয়ে করে, তখন মুরগির গরম থাকে।
হুম হুম রাইট রাইট ভাই এটা কি ওয়াটার প্রুফ একটু প্রমাণ করে দেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ ওয়াটার ওয়াটার প্রুফ অবশ্য প্রমাণ করব।
হুম হুম
হুম হুম এই যে পানি ঢালতে আছে দর্শকদের একটু দেখান।
হ্যাঁ পানি নিচে যাবে না?
জি না, ওয়াটার প্রুফ যদি হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে আপনার পানি যাবে না নিচে।
এই দেখ ওয়াটারপ্রুফ পর্দা, হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন,
পানি তো লড়তেছে দেখেন, কচু পাতার মতো।
হ্যাঁ কচু পাতার মতো আমি দেখাই, এই যে দেখেন নিচে যায়, পাঞ্চিং হয়, হয় না, হচ্ছে না।
হ্যাঁ, পাঞ্চিং তো হচ্ছে না ভাই।
এই দেখেন পালাইতে আছে।
আচ্ছা,
এদিকে দেখেন একটু ক্যামেরাটা, এই দেখেন, হুম, পানি পাঞ্চ হয়েছে।
হুম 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 এই যে, হ্যাঁ দেখেন একটু ভিজে নাই না, একটু পাঞ্চ হয় নাই।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে অরিজিনাল।
এ হচ্ছে অরিজিনাল নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার ধরেন ওয়াটার প্রুফ ছাড়াও আছে। হ্যাঁ, এগুলো আপনার মনে করেন দর্শকরা যার যেটা লাগে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ মনে করেন দর্শকদের সাইজ অনুযায়ী নিতে পারবে।
হুম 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 ফিরিয়ে নিতে পারবে,
হ্যাঁ, তারপর এগুলো হচ্ছে আপনার বিভিন্ন দোলনা ব্যবহার করে। তারপর অনেকে আছে আপনার যে এটা দিয়ে আপনি সিঁড়ি বানায়, ঠিক আছে। তারপরে আপনার ওই যে রিসোর্টে ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ তারপর অনেকে খাট বানায়।
রিসোর্টে ব্যবহার করে, রাইট রাইট।
এগুলো অনেক মোটা, আমাদের যে কোনো এই যেগুলো বিভিন্ন মনে করেন এটা স্কোয়ার ফিট হিসাবে।
ভাই এগুলো কি স্কোয়ার ফিট হিসাবে না?
হ্যাঁ, এগুলো আপনি বিভিন্ন সুতা দিয়ে আমাদের করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বেশিরভাগ আপনার তারপর সেফটির কাজের জন্য ব্যবহার করে, সেফটির কাজের জন্য ব্যবহার করে।
হুম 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 সেফটি কাজের জন্য যারা নির্মাণ কাজ করেন তারা দেয়, ওগুলো ব্যবহার করে ঝুলন্ত অবস্থায় নাকি?
হ্যাঁ, জি জি জি। তারপর আপনার এই যে মাছের যে মাছের যে আপনার ইয়ে আছে না পুষ্কুনি, যে ফিশারি, এগুলার উপরে যারা মাছ চাষ করে এগুলার উপরে দিয়ে ব্যবহার করে, পাতা না পড়ে, কেউ মনে করেন কোনো পাখি, বড় বড় এই যে পাখিগুলো যে মাছ যেন না নেয়, কোনো দুষ্কৃতী যারা মানুষ আছে এরা যেহেতু মাছ চুরি করে না নিতে পারে, ঠিক আছে।
হুম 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 যাতে পাতা না পড়ে, না না খাইতে পারে, হুম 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 হুম
এগুলো বিভিন্ন মনে করেন গ্যাপ আমাদের, ঠিক আছে।
কাজে ব্যবহৃত হয়।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এগুলো বিভিন্ন আপনার থিকনেস, বিভিন্ন গ্যাপ, এগুলো অনেক স্ট্রং।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক স্ট্রং হবে।
হ্যাঁ, অনেক মোটা এগুলো বেশি, হ্যাঁ অনেক স্ট্রং।
হ্যাঁ, এগুলো তো সেফটি নেট নাকি?
হ্যাঁ, এগুলো তারপরে ফুটবল খেলার মাঠের জন্য ব্যবহার করে, ক্রিকেট খেলার মাঠের জন্য ব্যবহার করে।
ফুটবল খেলার মাঠের জন্য। আচ্ছা
এটা আমরা অসংখ্য মাঠের জন্য এগুলা এই প্রোডাক্টগুলো আমরা দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি, অনেকগুলো কালার পাবে। তারপর একটু দর্শকদের দেখেন, এই যে সেফটি নেট যে আমরা বলছি আমাদের কাছে প্রতিটা সাইজের পাঁচটা করে কোয়ালিটি হবে।
হুম হুম হুম
হ্যাঁ, ঠিক আছে।
হুম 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 হুম
দেখেন দেখেন আমাদের এখানে অসংখ্য স্যাম্পল, অসংখ্য স্যাম্পল, হ্যাঁ অসংখ্য স্যাম্পল দেখছেন।
এই সব স্যাম্পল, কালার আছে বিভিন্ন কালার।
এটা অন্য দর্শকরা অন্য কোথাও আপনি দেখছে কিনা, হ্যাঁ দর্শকরা এটা নিজেরাই বিবেচনা করে বুঝতে পারবে।
এত আইটেম পাবেন, এত আইটেম। জি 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 জি
দেখেন এগুলো অসংখ্য স্যাম্পল, প্রতিটা সাইজের আমাদের পাঁচটা করে কোয়ালিটি, ঠিক আছে। তো দর্শকরা আপনাদের ভিডিওর মাধ্যমে আমাদের ঠিকানাটা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখে আমাদের ঠিকানা অনুযায়ী ইনশাল্লাহ আমাদের শোরুমে দর্শকরা চলে আসুক।
আসতে পারবে। হুম হুম হুম
দর্শকরা দশটা আইটেম দেখে একটা আইটেম নিতে পারবে, কিন্তু অনেক ভিডিও দেখে, ঠিক আছে, অনেক ভিডিও দেখে কিন্তু আসলে তাদের কাছে এতগুলো আইটেম নাই, নেই, তারা অন্য জায়গা থেকে সংগ্রহ করে, কিন্তু দর্শকদেরকে একটা আইটেমে তারা বলে যে এটা ভালো হবে, এটা এসে বিভিন্ন রকমের আপনার পরামর্শ দিয়ে তখন দর্শকদের কাছে আসলে এই প্রোডাক্টটা বিক্রি করে, কিন্তু দর্শকরা ওই প্রোডাক্ট ওই প্রোডাক্টটা প্রোডাক্টটা ব্যবহার করে কিন্তু দর্শকরা আপনার মানে আরাম পায় না, ঠিক আছে না, দর্শকদের তৃপ্তি মেটে না।
জি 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 নাই, রাইট। জি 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 আচ্ছা,
তো ইনশাল্লাহ দর্শকরা আমাদের শোরুমে আসুক।
এখানে আসলে এক জায়গার মধ্যে সবই পেয়ে যাবে, আসলে তার প্রয়োজনীয় সব ধরনের আইটেমই পাবে।
হ্যাঁ জি জি,
ভাই একটু ঠিকানাটা আবার যদি বলে দিতেন।
আমাদের ঠিকানা, আমাদের তো ঠিকানা ইনশাল্লাহ সব ভিডিওতে থাকে। এটা হচ্ছে নয়া বাজার নবাব ইউসুফ মার্কেট, ঠিক আটত্রিশ নাম্বার শোরুম।
আটত্রিশ নাম্বার শোরুম।
জি, আটত্রিশ নাম্বার শোরুম। এবং আমাদের তো লোকেশন দেওয়া আছে, তো দর্শকরা এবং যদি অনেকে দূরের থেকে আসে আমাদের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবে।
হুম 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 নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবে।
জি জি, আসতে পারবে ইনশাল্লাহ।